kajori Kajori.
না না, আরেকটু পাকা, নইলে নাড়ু পাকানো যাবে না।
আমার মনে হয় ওটা হয়ে গেছে।
না না, আরেকটু না পাকালে নাড়ু হবে না। চলুন আমরা বাইরের ঘরে গিয়ে বসি।
না না, আমার মনে হয়।
চেনা হাসি চেনা আলোর মাঝে ধুলোর চাদরে নেমে আসে কান্না তার ব্যথার গভীরে। তবু মনেরই ঘরে কিছু আশা বারে বারে সুরে সুরে বেজে ওঠে রং বাহারে। সাদা কালো মেঘে যখন সোনা রোদের টান ঘিরে ধরে হাহাকারে জমা অভিমান। kajori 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 Kajori.
এই আমার কার্ড, যদি কোনো প্রয়োজন লাগে আমি সবসময় তোমার পাশে থাকতে চাই।
তাহলে তো দশমীর সিঁদুর খেলার সময় তোকে সিঁদুর পরিয়ে সবার সামনে হাজির করতে হয়, আমাকে বলতে হয় আমার ছেলে এসেছে।
একই লীলা, মা সবার মনোবাসনা পূর্ণ করেন। আর্য মায়ের সামনে আমার নাতনির সিঁথিতে সিঁদুর পরিয়ে দিল। এর চেয়ে ভালো বিয়ে আর হয় না। মায়ের ইচ্ছে আমার নাতনির বিয়ে হলো।
মা, এদের ভালো রেখো মা, এদের মনোবাসনা পূর্ণ করো মা।
কি সকাল থেকে মুখে বই দিয়ে বসে আছে বলো তো? হ্যাঁ,
কেন, কি হয়েছে নাকি?
বাইরে কত ঘটনা ঘটে গেছে সেটা জানতে পারছে না, এদিকে বই নিয়ে বসে থাকা হয়েছে।
আরে বাবা, কি হয়েছে সেটা আমাকে বলবে তো।
কত করে বললাম ওগো চলো ঠাকুর দালানে চলো, না যাবো না, তোমরা যাও।
আচ্ছা, মিচিমিচি চেঁচামেচি কেন করছো বলো তো? কি হয়েছে সেটা খোলসা করে বললেই তো হয়।
আরে লীলা লীলা, ঠাকুরের লীলা হয়েছে বুঝলে। আমাদের আর্যর সাথে মায়ের সামনে সুবার বিয়ে হয়ে গেল।
হ্যাঁ, শুভার বিয়ে আর্যর সাথে লীলা, কি বলছো? আমি তো কিছু বুঝতে পারছি না। এই দেখো, আমি জানলে কি যেতাম না ওখানে বলো? হঠাৎ করে রুদ্রদা আজকে আমাদের বাড়িতে দাবা খেলতে চলে এলেন। হ্যাঁ, না নাহলে তো আমি যেতাম। হ্যাঁ হ্যাঁ,
উনি এসেছিলেন বুঝি?
যাক, শুভার বিয়েটা তাহলে হয়ে গেল। হ্যাঁ, খুব খুশি নিশ্চয়ই।
হ্যাঁ, সুবার বাবা হিসেবে কিন্তু সত্যিই আমি ভীষণ খুশি।
আমি তো স্বপ্নেও ভাবিনি যে এইভাবে সব ঘটনাগুলো ঘটবে। মায়ের কি লীলা, আমার তো এখনো গায়ে কাঁটা দিচ্ছে।
সিঁদুর ঢুকে মুখটা পুরো কচকচ করছে, কি হবে?
মুখটা ধুয়ে নে, ঠিক হয়ে যাবে। শোন, সবটা ধুয়ে ফেললেও সিঁথিটা বাঁচিয়ে রাখিস, এবার থেকে এটা যেন খেয়াল থাকে। হুম। নব, আমার টিকিটটা ক্যান্সেল কর, আমি এখন দিল্লি যাব না।
দিল্লি যাবে না মানে?
মানে আমি শুভার বিয়েটা দিয়ে তবেই দিল্লি যাব।
না মানে শুভার তো বিয়ে হয়ে গেছে, তাহলে আবার বিয়ে?
শুভার বিয়েটা মায়ের সামনে হয়েছে, কিন্তু সেটা তো আনুষ্ঠানিকভাবে সারতে হবে। নব, তুমি তোমার স্ত্রীকে জানাও আর বলো যে তোমার ছেলের পরীক্ষা হয়ে গেলেই যেন ওরা এখানে চলে আসে।
ঠিক আছে মা। মা, ওনারা কি ভাবছেন সেটাও তো একবার জানা দরকার। আসলে হঠাৎ করে ঘটনাটা এমন ঘটে গেল, আমরা তো কেউই প্রস্তুত ছিলাম না।
কেউ প্রস্তুত ছিলাম না এটা ঠিকই, কিন্তু এখন তো আনুষ্ঠানিকভাবে বিয়ের ব্যবস্থাটা করতে হবে নাকি?
নন্দা, তুমি ওদের বাড়িতে যাও, গিয়ে খবরটা দিয়ে এসো।
কি খবর?
এতক্ষণ এত কথা বললাম, তুমি কি কিছুই শোনোনি? আশ্চর্য। তুমি এখনই ওদের বাড়িতে যাও আর ওদের জানাও কাল আমরা ওদের বাড়ি যাব আনুষ্ঠানিক বিয়ের পাকা কথা বলতে।
কালি?
না না না, উনি তো খুব বাড়াবাড়ি শুরু করেছেন। উনি যা বলবেন তাই আমাদের মানতে হবে। আচ্ছা তুমি বলো, আমরা তো ছেলে পক্ষ, আমাদেরও তো একটা কথা আছে নাকি?
পলিটিশিয়ান বলে কথা, এইটুকু দাপট তো থাকবেই বলুন।
তা সেখানে কি দেখা, এখানে দেখাবার দরকারটা কি?
তা ঠিক, তবে ওই একটা কথা আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। তবে উনি মানুষটা কিন্তু ভালোই, অনেকের জন্য অনেক কিছু করেওছেন।
আমাদের জন্য ওনাকে কিচ্ছু করতে হবে না, কিচ্ছু না।
না কিন্তু সত্যিই মা, দিল্লিতে পরিবেশ দূষণ রোধ করার জন্য উনি কিন্তু বিরাট বড় স্টেপ নিয়েছেন।
তাই বলে আমার বাড়ির পরিবেশটা নষ্ট করবে এটা আমি মেনে নিতে পারবো না।
না শুধু তাই নয়, উনি আবার প্রতি রবিবার নিজের বাড়িতে 10 জন গরিব দুঃখীকে চিকিৎসা করান, মানে বিনামূল্যে।
আচ্ছা আমি এগুলো শুনে কি করব বলো তো? হ্যাঁ
না, যাদের সঙ্গে আমাদের আত্মীয়তা হতে চলেছে তাদের কথা একটু বলছিলাম আর কি।
আমিও তো সে কথাই বলছিলাম,
কি কথা?
ওই যে আত্মীয়তার কথা।
শোনো, কাল উনি আমাদের বাড়িতে বসে যেরকম ভাবে কথা বলছিলেন ওটা আমার মোটেই ভালো লাগছিল না।
আমার বোনও না সে কথাই বলে। ওই যে বলেছিলাম না, ও তো আসতে পারলো না, আসলে আমার ওই বোন ফোটার পরীক্ষা তো, তাই আসতে পারলো না।
এর মধ্যে আবার তোমার বোন এলো কি করে?
দেখুন না, এই মেয়েটার পরশু বিয়ে আর মাই আসতে পারছে না।
কার মা?
কেন, শুভার মা, ও তো ওই কথাই বলছিল।
কি?
ওই যে আপনি যেটা বললেন, আমার বোনের শাশুড়ির কথা। আমার বোন বলছিল উনি যেটা করেছেন মোটেই ওটা ঠিক করেন।
তাহলে
আপনি বলুন মাসিমা, এই প্রতিটা বাড়ির তো একটা আলাদা আলাদা নিয়ম আছে।
তাহলেও আমার কিন্তু মনে হয় না উনি খারাপ কিছু বলেছেন।
তুমি জানো না উনি যে কিভাবে সবাইকে কি সব বলছেন যে তার ঠিক নেই।
আর কি মুশকিল, নাতনির বিয়ে বলে কথা, উনি টেনশন করবেন না?
না, টেনশন তো উনি করতেই পারেন, কিন্তু তাই বলে এমন করে সবাইকে শাসন করছে।
ওটা একটু কাজের চাপের জন্য হয়েই যায়। আর তাছাড়া গোটা দেশকে শাসন করেন না, ওটা একটা অভ্যেসের মতোই হয়ে গেছে।
অভ্যেস হয়ে গেছে। এদিকে পান থেকে চুন খসলেই ব্যাস, আর বসে থাকবে নিজে একা, আমাকে দিয়ে সব কিছু কাজ করাবে।
ওটাও একটা অভ্যেসই।
তবে হ্যাঁ, উনি কিন্তু যখন কথা বলেন খুব বুঝে শুনে বলেন, মানে হাজার হোক একটা।
নন্দা, কি বলতে এসছো আগে বলো তো সেটা।
আসলে মানে বলতে এসেছিলাম যে উনি যাই হোক না কেন, তা এটা তো সত্যি আর্যর হাতে শুভা সিঁথিটা রাঙা হয়েছে, তার মানে ধরুন বিয়ে একরকম হয়েই গেছে। সে তো হতোই আজ না হয় কাল। তাই বলছিলাম এবার দু বাড়ির বড়রা মিলে আর বাকি ব্যবস্থাগুলো পাকা করে ফেললেই হয়।
শোনো, আমার নাতির বিয়ে আমি এরকম ভাবে দেবো না, সেটা ওনাকে তুমি বলে দেবে।
কিন্তু মা, শুভার সিঁথির সিঁদুর মুছে ফেলাটা কি ঠিক কাজ হবে? কোনো রকম অমঙ্গল হবে না তো?
না না মা, অনুদি তুমি একদম ঠিক বলছো। হাজার হোক আমাদের আর্যর জীবনও তো এর সঙ্গে জড়িয়ে আছে না। আপনি ঠিক যেভাবে চাইবেন বিয়েটা সেইভাবেই হবে মা।
ঠিক বলেছ, সেই জন্য তো উনি কাল আপনাদের বাড়িতে আসতে চেয়েছেন। আসলে ওনার তো এই সপ্তাহতেই চলে যাওয়ার কথা দিল্লি, কারণ আগামী সপ্তাহে ওনার অনেকগুলো মিটিং আছে, বুঝেছেন তো। কিন্তু উনি এখন চাইছেন এই শুভার বিয়েটা দিয়ে তবেই যাবেন। আর পরশু দিনের ডেটটা না এই বিয়ের পক্ষে খুব ভালো দিন আছে।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? কালকে রঞ্জাবতী দেবী আমাদের বাড়িতে আসছেন। আরে এসো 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 এসো। কাল আমাদের বাড়িতে আসছেন এবং আর্য আর শুভার বিয়ের ব্যাপারে সমস্ত কথা কাল হয়ে যাচ্ছে। তার মানে কালকে পাকা দেখা আর পরশুদিন বিয়ে। মা, সব তো ঠিক হয়ে গেল, তাহলে এবার আপনি বলে দেবেন আমাদের কাকে কি কি করতে হবে, আমরা কম সময়ের মধ্যে সব করে ফেলবো, ঠিক আছে?
কার পাকা দেখা? কিসের বিয়ে? আমি ওটাকে বিয়ে বলে মানি না।
আরে বাবা, কাজরী আমাকে বলেছে, ও নিজে কানে শুনেছে। আর বিয়েটা তো সবার সামনেই হলো।
না হলো না, আমি ওটাকে বিয়ে বলে মানি না।
আরে তুই মানিস না মানে? তুই মানিস না বললেই হলো নাকি? বাড়ির বড়রা তো মানে।
আর তোমারও যাতে মেনে নিতে অসুবিধে না হয় সেই জন্যই তো কালকে রঞ্জাবতী দেবী আসছেন কথা বলতে।
আমি ওসব কোনো কথা শুনতে চাই না।
এখন কি আর ওসব কথা বললে চলবে আর্যবাবু? দেখো গে, হয়তো কালই রাজাবাজার থেকে ঘোড়ার গাড়ি ভাড়া করে এনে সোজা কালীঘাটে নিয়ে গিয়ে তোমাদের বিয়ে দিয়ে দেবেন। আর তাছাড়া মন্ত্রীর নাচ জামাই হবে বলে কথা, কে বলতে পারে, হয়তো লাইভ টেলিকাস্টও হতে পারে। আর তুমি এরকম বলছো?
কালীঘাট লাইভ টেলিকাস্ট, ও হো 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 হো, এটা তো দারুণ প্রস্তাব। হ্যাঁ, তোরা দাঁড়া, আমি চট করে বাড়িতে সবাইকে জানিয়ে আসি। হ্যাঁ,
তোমার বিয়েতে খুব মজা করবো জানো। আমি বলে দিলাম, আমাদের প্রত্যেকের কিন্তু একটা করে নতুন ড্রেস লাগবে, নইলে বউ নিয়ে বাড়িতে ঢুকতে দেবো না কিন্তু। আচ্ছা, বিয়ের সাজে ছেলেদেরকে কিরকম একটা বোকা বোকা লাগে না টোপর পরে? তোমাকে কেমন লাগবে খুব দেখতে ইচ্ছে করছে জানো।
খুব মজা লাগছে না?
হে বাবা, মজা লাগবে না? সারা পুজো জুড়ে তো আমাকে একজন মজাই দিয়ে গেল, এখনো পাচ্ছি।
একজন?
হ্যাঁ, দুজনে মিলে নাগরদোলায় চড়া, রাস্তা পার করে দেওয়ার অজুহাতে হাত ধরা, ফুচকার প্লেট এগিয়ে দেয়া, জুতো ছিঁড়ে গেছে বলে তাড়াতাড়ি করে মুচির কাছে নিয়ে গিয়ে সারিয়ে আনা, ব্যান্ডেড কিনে আনা, গাড়িতে পাশাপাশি বসা, এগুলোতে তো আমি মজাই পেয়েছি। পাবো না?
কাজরী,
আর শেষ মজাটার কথা তো বলোই না, সিঁদুর খেলার নাম করে সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়া। তবে কি জানো, মজা করার অধিকার তো একা তোমার নেই, আমারও আছে। তাই আমি মজা পাচ্ছি।
কাজরী।
আপনি কোথায় চাইছেন বিয়েটা হোক?
বিয়ে হবে না।